বন্ধুরা কি অবস্থা দেখো, আমরা যাচ্ছিলাম ভান্ডিবন, আর ভান্ডিবন যাওয়ার সময় এতটাই বৃষ্টি হয়ে গেছে, মানে বৃষ্টি হতে শুরু করলো যে আমরা মাঝ মাঠে পৌঁছে গেছি। সেই মাঝ মাঠ থেকে না পারছি ওদিক যেতে, না পারছি এদিক যেতে, পুরোটা একদম ভিজে গেছি।
যে গাম বলাতে
তো রাস্তার এখানে একটা চালা আছে, সেই চালা বাড়ির নিচে দাঁড়িয়ে আছি, ওইদিকে দিদিরা দাঁড়িয়ে আছে। দেখো কি অবস্থা, দেখো এই চালার মধ্যে দাঁড়াতে হবে সেটা ভাগ্য করেও হয়তো ভাবিনি আমরা, তাই তো সুদীপদা? ও সুদীপদা টেনশনে ছিল, এসো। হ্যাঁ ফ্রি শাহরুখ খান পোস্ট দাও দিন এই জলের মধ্যে একটা। ও রেডি রেডি, ওয়াও। বুঝতে পারছো আমরা আনন্দেতেই থাকি, যতই দুঃখ কষ্ট হোক না কেন, সেটা নিয়ে জীবন। কারণ জীবনে অনেক কষ্ট লুকিয়েও কিন্তু আনন্দ দেওয়াটাই হচ্ছে মানুষের কাজ। সে মানুষের কাজের মধ্যেও যে তোমাদেরকে এত দুঃখ নিয়েও অবশ্যই দেখেছিলে মিট আপটা করেছিল তোমরা, তার মিট আপের দুদিন পরেই ভিডিওটা পোস্ট করেছিল, সে নিয়ে কত মানুষের আলোচনা হয়েছে, তাই তো দা?
অবশ্যই অনেক অনেকজন কেঁদেওছে, ঠিক আছে। আমার যে অবশ্য কষ্টটা ছিল সেটা তো কাউকে শেয়ার করি না, কিন্তু সেই দিন মানে কষ্টটা রাখতে পারলাম না ধরে, তো সেই জন্য ছেড়ে দিলাম, ভিডিওটা পোস্ট করে দিলাম। কিন্তু অনেকেই ফোন করেছে, অনেকে ফোনের সাথে কথা বলতে বলতে অনেকে কেঁদে ফেলেছিল। তো আজকে বুঝতে পারছি এত এত মানুষ ভালোবাসে আমাদেরকে, এটাই অনেক বড় পাওনা।
বলতে কি দিদি তো সিউড়িতে ছিল, এই ব্যাপার নিয়ে কিছু জানতো না, তো তারপরে দিদিও নাকি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল।
এই মা চারটা গাড়ি আসছে, যাবে তো? যাবে তো? চেয়ার আছে, চেয়ার আছে।
দিদি আর যাবা না রে, মন্দির নয়, ড্যান্স শুট করতে এরকম হলে আজকে ড্যান্স
হ্যাঁ অবশ্যই। হ্যালো, ও ডান্স
আজকে কাদায় কাদা হয়ে গেল।
শুট করারও কথা ছিল, কিন্তু ড্যান্স শুট হবে কিনা জানি না।
আর হবে না, এই জলে কাটাবে।
জল কাদায় হবে না,
আর যাই হোক, বাড়ির মানুষগুলো সবাই ভিতরে ঢুকে গেছে, হয়তো দেখলে চিনতে পারতো, কিন্তু এখন কেউ নেই, বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে। আর এইদিকে অনেক সমস্যা, এইদিকটায় দেখো কি অবস্থা সব।
রাস্তাতেও তো সবাই
এখানে একটা চালা আছে, দেখি চালা বাড়িটা কত সুন্দর, তাহলে এখানে নিয়ে চলে আসবো দিদিকে, বলবো একটু আসার জন্য, আসার জন্য। ঠিক আছে, এখানে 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 ভালো জায়গা, এখানে ডাকলাম, কারণ এখানে ওখানে দাঁড়ানো হচ্ছে না, বললাম যে এই জায়গাতে দাঁড়াবো, তো এই জায়গাতে দাঁড়াতে হবে, এখন কিছু করার নেই। বৃষ্টি হচ্ছে, আর দেখো দিদিরা ছুটছে, বুঝতেই পারছো কি অবস্থা। আর বৃষ্টিতে আমরা ভিজে গেছি পুরো, কি অবস্থা খারাপ হয়ে গেল, একটু দাঁড়ানোর জায়গা নেই। দেখো দেখো সব মানে এতটা বৃষ্টি হয়ে গেছে, ভিজে গেল গো, খুব খারাপ অবস্থা। এই যে এইটা হবে ভাবতে পারিনি।
চাই না এই পুরো মন্দির একদম পাতলি বাড়ি আমরা, এই জন্য রাস্তার আগে
হ্যাঁ
এদিকে প্রবলেম সলভ করা নিয়ে শুরু হয়ে গেছে।
আমাদেরকে বন্ধুরা ঘুম থেকে মামুন বোন তোলাচ্ছে মোটামুটি ছটা থেকে, কিন্তু আমরা উঠলাম সাড়ে আটটা কি নটার দিকে, দিয়ে চান
সাড়ে আটটা
আর আর দেরি কার লেগে হলো?
ফান করতে তো দশটা পার হয়ে গেছে।
দিদির জন্য, মানে মামুনের জন্য।
না গো, একদম না, এটা ভুল হচ্ছে। মামুন বোন না হলেও দশ থেকে পনেরো বার ডেকেছে আমাদেরকে ঘুম থেকে, কিন্তু আমরা উঠতে পারিনি।
না সত্যি কথা বলতে কি ঘটনাটা ঘটে গেছে কি বলুন তো, দিদিতে এইদিকে মানে আসার জন্য রেডি হওয়ার জন্য মানে আমাদেরকে তোলাচ্ছে, কিন্তু আমরা ঘুমিয়েছি চারটের সময়, মানে চারটের সময় এসে ঘুমিয়ে পড়েছি। তারপরে চারটের সময় ঘুমানোর পর কি আর ছটার সময় ওঠা যায় একবার বলুন?
অসম্ভব ব্যাপার,
সেই জন্য কষ্ট হচ্ছিল, হয়তো উঠবো ভাবছি কিন্তু উঠতে পারছিলাম না।
উঠতে পারছি না, শরীর ক্লান্ত বোধ লাগছিল সবারই।
তো আমরা তো কি বলবো, মানে ভান্ডিবন চলে এসেছি, এই গ্রামটাই ভান্ডিবন, এখনো মন্দির পৌঁছাতে পারিনি। আর পুজো দেওয়ার জন্য এসেছি সকলে মিলে, অল ফ্যামিলি, মানে কাকিমা থেকে মা থেকে সবাই। অনেকদিন থেকে ভাবনা চিন্তা করেছি মামনা মাতে যে ভান্ডিবন যাবো, কেননা একটা জিনিস কথাই আছে যে সব যাত্রা বারবার, ভান্ডিবন একবার, ওই জন্য পুজো দিতে চলে এসেছি।
হুম
তো এরকম যে অবস্থাতে পড়বো সেটা বুঝতে পারিনি, তো খুব ভালো লাগছে।
পুজো দিতে যাবো।
আর সত্যি কথা বলতে অনেক খারাপ লাগছে যে বাবু আছে, মাহি আছে, ভিজে যাচ্ছে, এটাই
হ্যাঁ
হ্যাঁ ওরা ভিজে যাচ্ছে।
খারাপ লাগছে, অন্য কিছু না। যাত্রা তো আমাদের খুব এনজয় এনজয় নাকি।
হ্যাঁ, আমাদের কোনো ব্যাপার নেই, কিন্তু এবার বাচ্চা, হ্যাঁ এনজয় এনজয়। আর যে জায়গাটা মানে যাবো আমরা যে মন্দিরে, সেই মন্দিরে নাকি বলে যে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্রাম নিয়েছিল, তোমার সেই জায়গায় যাবো।
হুম হুম হুম।
হ্যাঁ
তো জায়গাটা খুব সুন্দর, আর পাশে নদী বেয়ে যাচ্ছে। কি নদী মোড়খানে যেন? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে শেয়ার তো করবো, আগে যেতে দাও তবে তো শেয়ার তো করবো, নাহলে তো এরকম ফেসে গেলে তো অবশ্যই বুঝতে পারছি নাকি মামন?
একদম একদম, হ্যাঁ
বৃষ্টিটা একটু কমেছে,
একটু কমলো মানে,
একটু কমলো, তবে যাওয়ার মতো হয়নি এখনো, আর একটু হলেই থেমে যাবে।
না না না, হুম
তবে এই বর্ষার মেঘ কখন কোনখানে হবে বুঝতে পারছি না। আর বললাম যে মাঝ পথে দাঁড়িয়ে গেছে, মাঠের মাঝে, যে এদিক ফিরবো না এদিক আসবো সেটাই বুঝতে
বাবু
হ্যাঁ একদম,
পারছিলাম না, সে কারণে এতটা ভিজে গেলাম। আমাদের ভিজাটা বড় কথা নয়, এই যে বাচ্চা ছেলেগুলো আছে, শিবম মাহি আছে, এদের জন্য একটু প্রবলেম।
হ্যাঁ বাচ্চাগুলো ভিজে গেছে হালকা।
তো যাই হোক, মারা তো টোটোতে চলে গেছে, ওদের সঙ্গে গেলেই ভালো হতো হয়তো, কিন্তু যাওয়া হয়নি, ভাগ্যের এটাই হয়তো পরিহাস। তো ওকে কন্টিনিউ করো।